ভাই আমি ওয়ার্ল্ডে ইনভাইট দিছি বিয়ার র্যাঙ্ক খেলার জন্য। আমি তো সবসময় ডুয়োতে খেলি, এর জন্য ওয়ার্ল্ডে ইনভাইট দিলাম যে একটা প্লেয়ার নিয়ে স্টার্ট দিই। তো একটা প্লেয়ার আসছে, আইসা বলতেছে ভাই বিয়ার র্যাঙ্ক খেলবো না, তবে আপনার সাথে একটা কাস্টম খেলবো, আপনার প্রাইম লেভেল এইট, আপনার কাছে ভালো কালেকশন আছে। তো আমি ভাবছি যে যাই হোক এইভাবে বলতেছে চলো একটা খেলাই যাক। তো আমি বানাইলাম, এই দেখো মানে কাজটা ওর ইচ্ছা, ওর ইচ্ছা যে আমার প্রাইম লেভেল এইট, ও আমাকে মাইরে ইমোট দিবে, এটা হলো ওর ইচ্ছা।
First blood.
আমার সাথে খেলা ওর এটা কোনো ইচ্ছা না। তো চলো দেখা যাক আমি কি করতে পারি। প্রথম রাউন্ড ও পেয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে আমি স্পিডটা বাড়াই দিছি, নাহলে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে। চলো দেখা যাক কী করতে পারি। ভালো একটা ড্যামেজ খাইছে, আচ্ছা প্যাক করছে। চলো আমাকে আবার দাঁড়াই, উনি মেডি করুক, দেখা যাক আমি কি করতে পারি। আমি কি মতে বদলা দিতে পারবো? এই মতে বদলা নেওয়ার আগেই সে আবার রিমোট দিতে নিছিল, কিন্তু দেয়নি।
First blood.
সে আমাকে পাঁচ বছরের ই দেখাইতেছে, পাঁচ বছরের টাইটেল দেখাইতেছে। চলো দেখা যাক, দুই রাউন্ড সে পেয়ে গেছে, এই রাউন্ড থেকে আমি কাম ব্যাক করতে পারি কিনা। চলো, ও ভালো একটা শট দিচ্ছে এখন
First blood.
হো গয়া। তিন তিন নম্বর রাউন্ড আমার। চলো রাউন্ড নাম্বার চার, দেখা যাক আমি কি করতে পারি। তার মেয়ের এই মধ্যে আর খুব ইচ্ছা, তাহলে আমরা তার ইচ্ছাটা পূরণ করতে দিই, পূরণ করতে সাহায্য করি। সে প্রাইম লেভেল এইট এইটের প্লেয়ারকে মেরে ইমোট দিবে, তাকে এইটুকু সাহায্য আমরা করতেই পারি।
First blood.
আর না, চলো দুই দুই হয়ে গেছে। আমি কি পারবো তার সাথে ম্যাচ জিততে? দেখা যাক। সেও আমাকে ভালো একটা ড্যামেজ দিচ্ছে, আমিও তাকে ভালো একটা ড্যামেজ দিচ্ছি।
ও Nice, আমি তিন নাম্বার রাউন্ড পেয়ে গেছি,
First blood. Resources here.
তিন বাই দুই। দেখা যাক এই রাউন্ডে আমি কি করতে পারি। রাউন্ড নাম্বার পাঁচ। চলো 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 চলো, চেক করছে, ভালো একটা ড্যামেজ হয়েছে।
First blood.
ভাইজান আমার ইমোট দিতে চাইছিল, ভাইজানের খুব ইচ্ছা আমার মাইরা ভাইজান ইমোট দিব। ভাইজান কি একটা প্ল্যান করে আইছে যে আমাকে মাইরা সেই ইমোট দিবেই। চলো দেখা যাক। ওনারও কিন্তু, উনিও কিন্তু ভালো খেলে। ওনার প্রাইম প্রাইম বলতেছি, ওনার আটষট্টি লেভেল, উনিও ভালো খেলে। চলো দেখা যাক।
First blood.
এটা হলো হুদাই মাইনকের মা চিপায় পড়ে গেছে, ভালো একটা ড্যামেজ খাইছে, গ্লুটা মারতে পারে নাই, এই জন্য উঠা বসা করতেছে। তো ওই যে আমাদের দেশীয় ভাষায় একটা কথা আছে না, যেমন কুকুর তেমন মুগুর। তো যেখানে ওর আমাকে রেসপেক্ট দিত তাহলে আমি ওর রেসপেক্ট দিতাম। ও মানে মারছে ভালো কথা, ও ইমোট দেওয়া শুরু করছে, একটা ইমোট দেওয়া ইমোট দেওয়া শুরু করছে, নে চল তোর ইমোট দেওয়ার শখ বের করে দেবো একবারে।
First blood.
ও আমাকে রেসপেক্ট দিত, আমি ওকে রেসপেক্ট দিতাম। ও খেলতে চাইছে, আমি কাস্টম বানাইছি, ও এইখানে আমারে মানে মেরে ইমোট দিচ্ছে। চলো ওর দুই আমার ছয়। আসো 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 আসো, মাঠে আসো ভাইয়া, মাঠে আসো, চলো এখানে খেলা হবে না, আসো। Tata good bye.
First blood.
ভাইয়ার ইচ্ছা তার পূরণ হলো না।